অ্যাজ এ ইন্ডিয়ান সিটিজেন, একজন ইন্ডিয়ান নাগরিক হিসেবে আমরা ইন্ডিয়ার জন্য গর্বিত হব, গর্বের সাথে আমরা ভারতবাসী হিসেবে গর্বিত। হতো না যদি কোনো মুসলিম এই হত্যাকাণ্ডের মধ্যে জড়িত থাকে, যেটা প্রচার করা হচ্ছে, তাহলে অবশ্যই সে মুসলিম নামের কলঙ্ক, সে অবশ্যই আতঙ্কবাদী, অবশ্যই সে টেরোরিস্ট, অবশ্যই এটি কোরআন বিরোধী কাজ, অবশ্যই হাদিস বিরোধী কাজ, অবশ্যই এটি মানবতা বিরোধী কাজ। কোন মুসলমান পাক্কা সাচ্চা মুমিন কখনো এই কর্মকে সমর্থন করতে পারে না। একজন মুসলমান সে তাওহীদবাদী হলে, কোরআন হাদিসে বিশ্বাসী হলে, নবীজি প্রেমিক হলে অবশ্যই এই ঘটনার নিন্দা না করে, ঘৃণা না করে, বিরোধিতা না করে, প্রতিবাদ না করে সে থাকতে পারে না। কারণ তার ইমানি চেতনা, কোরআনি দায়িত্ব, কোরআনের আয়াত বলছে একজন নিরপরাধ মানুষকে হত্যা করা মানে সমগ্র মানব জাতিকে হত্যা করা, করার সমতুল্য। আর একজন মানুষের জীবন বাঁচালে সমগ্র মানব জাতির জীবন বাঁচানো সমতুল্য। শোনো, শেষ কথা হচ্ছে এটাই, কোন নিরপরাধ মানব হত্যা ইসলাম সাপোর্ট করে না, নিরপরাধ মানুষ হত্যা কোরআন সাপোর্ট করে না, নিরপরাধ নিরপরাধ মানব হত্যা এটা আল্লাহ রসুল সাপোর্ট করে না, নিরপরাধ মানুষ হত্যা সন্ত্রাসী কার্যকলাপ এটা মানবতা বিরোধী কাজ। কোন মুসলমান কখনো এটাকে সাপোর্ট করতে পারে না, সাপোর্টই করতে পারে না। আর এরকম নিরপরাধ মানুষ হত্যা তো বহুদূর কি বাত। মুসলমান কখনো অমুসলিমরা মুসলমানদের মন্দির ভাঙতে পারে, অমুসলিমরা মুসলমানদের মা বোনদের ইজ্জত লুট করতে পারে, অমুসলিমরা মুসলমানদের উপর নির্যাতন চালাতে পারে। একজন মুসলমান কখনো অমুসলিমকে হত্যা করতে পারে না। একজন মানে নিরপরাধ অমুসলিমের কথা বলছি, কোন মুসলমান কখনো অমুসলিমদের মা বোনদের ইজ্জত লুণ্ঠন করতে পারে না, কোন মুসলমান কখনো মন্দির ভাঙতে পারে না। অথচ আমরা দেখছি বহু নামাজি খুশি হচ্ছে মন্দির ভেঙেছে, কিন্তু নবীজি বলছেন যে ভাঙা যাবে না, যুদ্ধের ক্ষেত্রে ভাঙা যাবে না। আর একটা সর্বশেষ আমার।